আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর একটি ব্লগ নিয়ে আসলাম। এটি হচ্ছে আলহাদি, একটি অনলাইন শপ। এটি পুরো বাংলাদেশে ডেলিভারি করা হয়। এখানে বিভিন্ন রকম হেজাব খিমার বিক্রি করা হয়। আমি এখানে একটি খিমার খুবই পছন্দ হয়েছিল। আমার খিমার পরতে অনেকখানি ভালো লাগে আর অনেকখানি কমফোর্টেবল ফিল হয়। তাই আমি আমার হাবিকে বলেছিলাম আমাকে একটি এখান থেকে হিমার খিমারটি নিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমি যা দেখেছি ছবিতে এবং ভিডিওতে তার চাইতেও আরও অনেক দেখতে সামনাসামনি অনেক অসাধারণ। আপনারা চাইলে আলহাদি থেকে অনলাইন শপ থেকে আপনারা এটি এগুলো অর্ডার করতে পারেন এবং এটি ভিজিট করে আসতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এটি সিলেক্ট করেছি। এখানে একটি খিমার দেয়া আছে, সাথে একটি প্যান্টও আছে। কাপড়গুলো অনেক জোস আর সুতির কাপড় পরেছে। এটি দেখে আমার অনেক ভালো লেগেছিল আর আমার খুবই পছন্দ হয়েছে। আমি নিজেই এই কালারটি ইউজ করছি, কারণ ব্ল্যাক হলে বিভিন্ন রকম স্পট পড়লেও দেখা যায় না, তাই আমি ব্ল্যাকটাই সিলেক্ট করেছি। হোয়াইটের মধ্যে পড়লে কিন্তু যে কোনো দাগ স্পষ্টভাবে বোঝা যায়, তাই আমি খিমারের মধ্যে এটি ব্ল্যাকই নিয়েছি। যারা নিজেদেরকে একটু আলাদাভাবে রাখতে চান, প্রোটেকশনের মাধ্যমে রাখতে চান, তারা এই খিমারগুলো ইউজ করতে পারেন। এগুলো খুবই কমফোর্টেবল ফিল হবে এবং সবার মাঝে থাকতে খুবই কমফোর্ট ফিল হবে আপনার। আমার নিজের যা মনে হয় আর কি। আর আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখতে থাকুন আমার খিমারটি দেখতে কেমন দেখাচ্ছে পরার পর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আসলে অনেকখানি বড়, এটি ঘেরটিও অনেক বড় ছিল। একটি প্যান্ট দেওয়া আছে আর অনেকখানি ঘের ছিল আর অনেক আরামদায়ক। আমার খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে সেটি দেখা আপনাদের বিষয়। আপনারা অনলাইন থেকে এটি দেখতে পারেন নিয়ে। আমার খুবই ভালো লেগেছে এবং সামনে থেকে দেখতে আরও অনেক অসাধারণ। যদি আপনার যাদেরকে যাদের সামনে আনকমফোর্টেবল ফিল হবে তাতে এখানে নেকআপ দেওয়া আছে, সাথে অ্যাডজাস্ট করা, ওটি ইউজ করতে পারেন। আর নেকআপ ছাড়াও পরা যায়, নেকআপটি লক না করলেই হয়। আপনারা এটি এভাবেই ইউজ করতে পারবেন। বাসাবাড়ির কাজের সময় অনেক কমফোর্টেবল ফিল হয় এগুলো পরলে। আপনারা চাইলে ইউজ করতে পারেন। এটি সুতির উপর করানো, খুবই ভালো, আমার খুবই দারুণ লেগেছে। আলহাদিকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুদা হাফিজ।